সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু ছবি এবং সিগনেচারের একটা নির্দিষ্ট সাইজ চায়। যেরকম আপনি যদি দেখেন প্রত্যেকটা সরকারি চাকরিতে কিন্তু এই যে তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি আর তিনশো বাই আশি পিক্সেলের সিগনেচার চায়। এখন যারা ফটোশপের কাজ পারেন না তারা এই ছবি আর সিগনেচার রেডি করতে গিয়ে একটু ঝামেলায় পড়ে থাকেন। ফটোশপের কাজ না জেনেও আপনি কিভাবে আপনার এই তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি এবং তিনশো বাই আশি পিক্সেলের সিগনেচার রেডি করতে পারবেন সেইটা দেখবো আজকের এই ভিডিওতে। আচ্ছা, তো ছবি এবং সিগনেচার রেডি করার জন্য আপনাকে সর্বপ্রথম একটা ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটটার নাম এখানে দেখতে পাচ্ছেন, এই যে image dot P I seven dot ORG, এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। ওয়েবসাইটটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে গিয়ে চেক করে দেখে আসতে পারেন। এখানে আসার পর সর্বপ্রথম আপনার যে ছবি আছে, আপনি একটা ছবি নেবেন, আপনার সেই ছবিটার সর্বপ্রথম ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। এখানে দেখেন এই যে রিমুভ ইমেজ ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন আছে। আমরা আমাদের যে ছবি আছে সেই ছবিটা এখানে আপলোড করে দিব। তো আমাদের ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজ কিন্তু শেষ। আমরা এখান থেকে ছবিটা ডাউনলোড দিব। এই যে দেখেন আমাদের ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আচ্ছা, তো ডাউনলোড হয়ে যাওয়ার পর আমরা মূল যে সাইট আছে সেখানে আবার চলে যাব। এখানে আসার পর দেখেন এই যে রিসাইজ ইমেজ পিক্সেল নামে একটা অপশন আছে। এইখানে এসে মূলত আপনি আপনার যে ছবি এবং সিগনেচার আছে এইটা রিসাইজ করবেন। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করছেন যে ছবিটার, আপনি সেই ছবিটা এই জায়গায় আপলোড করে দিবেন। এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিটা আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পর এইখানে এই যে ওয়াইডে আপনি দিয়ে দিবেন, যেহেতু আমাদের তিনশো বাই তিনশো পিক্সেল চাইছে, এখানে তিনশো তিনশো বাই তিনশো পিক্সেল আমরা দিয়ে দিলাম। দেওয়ার পর ছবিটা আমরা একটু ক্রপ করে নেব যে কতটুকু জায়গা আমি তিনশো বাই তিনশো পিক্সেল করতে চাই। এখানে তিনশো, এখানে তিনশো, তো তিনশো বাই তিনশো পিক্সেল রিসাইজ ইমেজ। এখানে দেখেন আমাদের ছবিটা কিন্তু তিনশো বাই তিনশো পিক্সেলে রিসাইজ হয়ে গেছে। এখান থেকে আপনি খুবই সিম্পলি ডাউনলোড দিয়ে নিতে পারেন। আচ্ছা, এই গেল হচ্ছে ছবি। ছবির পরে আবার আমি মূল সাইটে আসি। এরপরে হচ্ছে আমাদের সিগনেচার। সিগনেচার ওই সেম একই কায়দায় রিসাইজ ইমেজ পিক্সেল, এখানে আপনার যে সিগনেচার আছে সিগনেচারটা আপলোড দিবেন। এই যে হচ্ছে আমার সিগনেচার। তো আমি প্রথম এটাকে ক্রপ করে নিচ্ছি যে কতটুকু জায়গা আমি রিসাইজ করব। আমার যে বাড়তি চারপাশের যে জায়গা আছে, বাড়তি চারপাশের জায়গা আমি একটু কমিয়ে দিলাম। তো কমিয়ে দেওয়ার পরে এখানে এই যে পিক্সেল সাইজে এসে ওয়াইডে দিবেন আপনি তিনশো পিক্সেল আর হাইটে দিবেন হচ্ছে আশি পিক্সেল।
দেওয়ার পরে এখানে এই যে আপনি রিসাইজ ইমেজ দেন, এখান থেকে ডাউনলোড দিয়ে দেন। তো এভাবে কিন্তু খুব সহজেই আপনি আপনার চাকরির জন্য ছবি এবং সিগনেচার রেডি করতে পারবেন। এক্ষেত্রে আপনার ফটোশপের কোনো কাজ না জানলেও চলবে। এইখানে দেখেন আমাদের ছবিটা কিন্তু এই যে রিসাইজ হয়ে গেছে, এই যে আমাদের সিগনেচার, আর এই হচ্ছে আমাদের ছবি। তো এখন এইটা দিয়ে কিন্তু আপনি যে কোনো চাকরির আবেদন করতে পারবেন।